বন্ধুরা, আজ বারোই ফেব্রুয়ারি, ইতিমধ্যে রাজ্য বাজেট ঘোষণা করা হয়েছে। আজকের এই বাজেটে কি কি জনমুখী প্রকল্পের কথা ঘোষণা করা হলো, সাধারণ মানুষ কি কীভাবে উপকৃত হবেন বা সাধারণ মানুষের জন্য কি কি সুখবর ঘোষণা করা হলো আজকের এই বাজেটে। রাজ্যবাসী এই বাজেটের দিকে দীর্ঘদিন ধরে তাকিয়েছিলেন, কারণ লক্ষীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, কৃষক বন্ধু, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকা বাড়ার কথা ছিল। আদৌ সেই সেই প্রকল্পের টাকা বাড়লো কি বাড়লো না বা কত করে বাড়লো বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা আজকের বাজেট এক নজরে দেখে নিচ্ছি। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক নজরে আজকের রাজ্য বাজেট। এই বাজেটে কি কি ঘোষণা করা হলো আমরা এখন দেখে নেব। এক নম্বরে রয়েছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি করা হলো। পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে নতুন ডিএ। সত্তর হাজার আশা কর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। এছাড়াও এর পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এরপর রয়েছে নদী বন্ধন নামে নতুন প্রকল্প, বরাদ্দ দুশো কোটি টাকা। নদী বন্ধন নামে নতুন প্রকল্প ঘোষণা করা হলো, যাতে বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। এরপর হচ্ছে গঙ্গাসাগরে সেতু তৈরি করতে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হলো। এরপর হচ্ছে তিনশো পঞ্চাশটি সুফল বাংলার নতুন স্টল তৈরি করার ঘোষণা করা হলো আজকের এই বাজেটে। ধান কেনার জন্য নতুন প্রকিউরমেন্ট সেন্টার করা হবে দুশো কোটি টাকায় সারা রাজ্য জুড়ে। ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ হলো পাঁচশো কোটি টাকা। আজকের এই বাজেটে কিন্তু এই এই ঘোষণাগুলি করা হলো। আজকের এই রাজ্য বাজেটে লক্ষীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রকল্প, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতার কথা কোনোভাবেই উল্লেখ করা হয়নি। তাই দীর্ঘদিন ধরে আপনারা যে অপেক্ষা করেছিলেন লক্ষীর ভাণ্ডারের টাকা বাড়বে, কৃষক বন্ধুর টাকা বাড়বে, বিধবা ভাতার টাকা বাড়বে, আজকের এই ঘোষণাতে আপনারা দেখতে পেলেন কোনো ধরনের কোনো প্রকল্পের টাকা বাড়ার কথা ঘোষণা করা হয়নি। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়নি, কৃষক বন্ধুর টাকা বাড়ানো হয়নি, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা কোনো প্রকল্পের টাকা কিন্তু বাড়া হয়নি। তো আপনারা যে যে নিয়মে যে যে টাকা পেয়ে আসতেছিলেন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে অন্যান্য প্রকল্পগুলি, সেই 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 টাকাই কিন্তু আপনারা পাবেন। টাকা বাড়ানোর কোনো উল্লেখ করা হয়নি আজকের এই বাজেটে, না লক্ষ্মীর ভাণ্ডার, না কৃষক বন্ধু, না অন্যান্য ভাতা। তো আপনারা যারা অধীর আগ্রহে বসেছিলেন তারা দেখে নিলেন যে আজকের বাজেটে কি কি ঘোষণা করা হলো। এখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের কোনো উল্লেখ নেই, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ার কত কোনো ঘোষণা করা হয়নি। এছাড়াও কৃষক বন্ধুরও কোনো ঘোষণা করা হয়নি। আজকের এই বাজেট এই এই ঘোষণা করা হলো। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাজ্য বাজেট নিয়ে বিস্তারিত আসছে লাইভ ভিডিও, দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।